আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও। বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে আমার সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এখানে আমি মৌসিম আর আলুটাকে কুচি করে কেটে নিয়েছি ভাজির জন্য। আর এখানে আমি টমেটো, পেঁয়াজ, মরিচ আর এই যে মাছ রান্না করার জন্য আলুটাও কিন্তু কেটে নিয়েছি। এই যে এদিকে আমি মাছটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি রান্নার জন্য ভেজে নিব। এখন লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিব। তো আমার মাখা কিন্তু শেষ, এখন এটাকে আমরা ভেজে নিব। আর এদিকে আমি কিন্তু এই যে তাওয়ার ভিতর তেল দিয়ে নিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখন মাছগুলো এখানে দিয়ে দিব। এখন যে দিয়ে দিলাম মাছ। আমার মাছ ভাজাটা কিন্তু শেষ। এখন এটাকে আমি নামিয়ে তরকারি বসিয়ে দিব। এই যে আমি কড়াইতে কিন্তু পেঁয়াজ আর তেলটা দিয়ে দিয়েছি তরকারি বসার জন্য। আর বন্ধুরা, যেহেতু সব কিছু একটু একটু করে দেখাতে হচ্ছে, নাহলে কিন্তু ব্লগটা বড় হয়ে যাবে, এই জন্য আমি সব কিছু তোমাদের একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমি তরকারিটা কিন্তু কোনো মশলা দিব না, এমনি নর্মালভাবে ধনিয়া পাতা দিয়ে রান্না করব। কারণ সবসময় মশলা দিয়ে তরকারি খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু সাধারণভাবে খেতেও মন চায়। তাই আজকে আমি একদম নর্মালভাবেই মাছের ঝোলটা তৈরি করব। এখন আমি এখানে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া। আজকে আমি মরিচের গুঁড়া দিয়ে রান্না করবো। দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিব মরিচের গুঁড়া, এটা দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এটাকে একটু মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নিব। এবার এখানে দিয়ে দিব একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন এখানে দিয়ে দিব লবণ। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন মশলাটা কষিয়ে নিতে হবে। এখন এই মশলার ভিতরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এতে করে আমার টমেটোটাও সিদ্ধ হবে, নাহলে আলুর সাথে টমেটোটা দিলে আলুটা আবার তখন সিদ্ধ হতে দেরি লাগবে। তো দিয়ে দিলাম টমেটো। আমি সবসময় এভাবে রান্না করি, মশলার সাথেই টমেটোটা দিয়ে দিই, যাতে করে টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর তারপরে আলু দিলে সমস্যা হয় না, আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ আমার টমেটোটা কিন্তু একদমই গলে গেছে। এই যে এখন কিন্তু আলু দিলে আর কোনো সমস্যা হবে না। আর দেখো বন্ধুরা, কালারটা কিন্তু কত সুন্দর আসছে, মাশাআল্লাহ। দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু আলুটাকে একটু কষিয়ে নিব আর একটু মশলার সাথে।
তো দেখতে পাচ্ছ আমার আলুটা কিন্তু অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে আমি পানি দিয়ে দিব। আর অবশ্যই হ্যাঁ, এখানে কিন্তু গরম পানিটা অ্যাড করে দিব, কারণ গরম পানি দিলে কিন্তু তরকারি রান্নাটাও তাড়াতাড়ি হয়, সুবিধা হয়, আর তরকারির স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। আর তোমরাও চেষ্টা করবে বন্ধুরা তরকারিতে যাতে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও মজা লাগবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। তো বন্ধুরা দেখো আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে এই দেখো সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি। এখন আমি এখানে মাছটা দিয়ে দিব এই ঝোলের মধ্যে। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও তোমরা। দেখো আমার সব কিছু কিন্তু তৈরি হয়ে গেছে, আর তোমাদের আমি দেখা দিচ্ছি। এই যে আজকের ভাতটাও আমি রান্না করে ফেলেছি। আর এই যে হচ্ছে টমেটো আর আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর এই যে হচ্ছে মৌসিম ভাজি। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর আমার রান্নার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।